বৃদ্ধি পাবে, এটি আসলে কারোরই কাম্য নয়। এই জন্যই আজকে আমরা বিশেষ গুরুত্ব দিয়ে অভিভাবকদের সাথে কথা বলতে চেয়েছি। এই ঝরে পড়ার রোধ এবং বাল্যবিবাহ রোধে অভিভাবকের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের শিক্ষকেরা আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করতে পারবে, কিন্তু আপনি অভিভাবক যদি সিদ্ধান্ত নেন আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়ে দেবেন, আপনি আপনার মেয়েকে পড়া, ছেলেকে বিদেশ পাঠিয়ে দেবেন, তাহলে সেক্ষেত্রে আসলেই শিক্ষকদের পক্ষ থেকে খুব বেশি কিছু করার থাকে না বিবাহ রোধ করার ক্ষেত্রে। সেখানে গিয়েও একটি বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। দেখা যায় গার্জিয়ানেরা অনুনয় বিনয় করে বলছে, একটা ভালো ছেলে পেয়েছি, বিবাহের আয়োজন করেছি, এই বিবাহ ভেঙে দিলে সম্মান নষ্ট হবে। তো আমরা আসলে এই জায়গাগুলোতে আপনাদেরকে সচেতন করতে চাই। একজন মেয়েকে অল্প বয়সে বিয়ে দেবেন, 18-র নিচে বিয়ে দেবেন, তখন তার নিজেরই শারীরিক পূর্ণতা আসে না, পুষ্টির অভাব থাকে। এই মেয়েটি শারীরিক মানসিকভাবে সংসার করার জন্য উপযোগী হয়ে ওঠে না। সংসার একটি সহজ জায়গা নয়। বর্তমান বিশ্বে কিভাবে সংসার করতে হয়, কিভাবে বাচ্চা লালন পালন করতে হয়, প্যারেন্টিং এর জন্য কোর্স করানো হয়ে থাকে। সেই জায়গা থেকে বলবো, আমরা যতটা সহজ মনে করি সংসার করাটাকে, সেটি আসলে এত সহজ নয়। বিয়ের মাধ্যমে একটি মেয়ের একটি পুরো পরিবারের দায়িত্ব নিতে হয়। সেখানে যদি মেয়েটা নিজে নিজে স্বনির্ভর না হয়, নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি না হয়, শারীরিক মানসিকভাবে উপযুক্ত না হয়, তাহলে তার জন্য এটি একটি কারাগারের মতো হয়ে পড়ে। এবং এই যে কারাবাস, মেয়েটার কারাবাসের যন্ত্রণা কিন্তু বাবা মায়েরও উপভোগ করতে হয়, বাবা মায়েরও ভোগ করতে হয়। আপনি মনে করেন যে আমি মেয়ে বিয়ে দিলাম, তার মানে আমার দায়িত্ব শেষ হয়ে গেল, কিন্তু আপনি পরক্ষণেই বুঝতে পারবেন যে বাল্যবিবাহ একটি অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে বিয়ে দেওয়া মানে দায়িত্ব শেষ করা নয়, বরং দায়িত্বের বোঝা আরো অনেক গুণে বাড়ানো। সেজন্য আপনারা যারা অভিভাবকবৃন্দ আজকে এসেছেন, আমি অনুরোধ করব আপনারা কখনোই এই ভয়ঙ্কর সিদ্ধান্তটি নেবেন না। আপনারা আপনাদের প্রতিষ্ঠিত করুন, তাদেরকে নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দিন। আমি আশা করি আপনারা এখানে যারা বসে আছেন তারা আমার মতোই, সকলেই আমার মতো একজন মা। আমারও দুজন সন্তান রয়েছে, আমিও একজন অভিভাবক। সেই জায়গা থেকে বলবো যে অভিভাবকের দায়িত্ব কতটুকু সেটা কিন্তু আমি জানি। আর আপনারা যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন, একটু আগে আমার একজন অভিভাবক বলেছেন যে বাচ্চা পড়াশোনা করে না, কথা শুনে না। এই যে অভিভাবকদের মনের কষ্টটা, এটা কিন্তু আমি অভিভাবক হিসেবে ফিল করতে পারি।
আমি জানি এখানে অনেকেই স্বীকার করবেন যে আমার ছেলে মেয়ে কথা শুনে না, কিন্তু আপনার ছেলে মেয়ে যে কথা শুনে না, আপনার ছেলে মেয়ে যে আপনাকে বুঝে না, এর দায়ভার কার? আমরা তো আমাদের বাবা মাকে বুঝতাম, আমাদের বাবা মায়ের কথা শুনতাম। তার একটাই কারণ ছিল, আমাদের বাবা মায়েরা আমাদেরকে সময় দিত। আমাদের বাবা মায়েরা হয়তো পড়াশোনা নিয়ে এতটা সচেতন ছিলেন না, বাট তারা আমাদেরকে সময় দিয়েছেন, তাদের কষ্ট আমাদেরকে বুঝিয়েছেন, তাদের স্বপ্ন আমাদেরকে বুঝিয়েছেন, তারা কি চান। ছোটবেলা থেকেই বলেছেন, আমি চাই তুমি এই করবে, সেই করবে, তুমি ভালো করবে। তাদের স্বপ্নটা আমাদের মধ্যে স্থানান্তরিত করেছেন।
ডিস্টার্ব করবে না। মা লজ্জা পেয়ে আমার বাসার কাছে বাসা, কয়, দেখছো তোমার, ও আবার আমাদের একসাথে আমরা চাঁদপুর পড়ালেখা করছি, বলছে দেখছো তোমার বাগ্নিদের কাজ, বলছে তোমাকে তো উচিত শিক্ষা দিচ্ছে সে। যখন সে এতবার ডাকার পরে রেসপন্স করে নাই, তোমার তো বোঝা উচিত ছিল সামথিং হ্যাপেন। তো বাচ্চাদেরকে এইভাবে ইয়ে করবেন। তারপর যদি সে যেটা পড়ছে ওর ভিতরে আপনি ডাকছেন, এ কিন্তু সেকেন্ড টাইম ওখানে আর কন্টিনিউ করতে পারবে না, এটা আবার তার নতুন করে করতে হবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমাদের সন্তান আমরা তৈরি করব। তো আপনারা ভালো থাকেন। আবার ধন্যবাদ জানাই আমাদের অত্র প্রতিষ্ঠানের মানে শ্রদ্ধেয় সভাপতি, প্রধান শিক্ষক সহ আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী, প্রতিষ্ঠাতা, আমাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সদস্য, আমার সহকর্মী এবং সর্বোপরি আপনারা যারা আসছেন এবং ধৈর্য ধরে কথাগুলো শুনছেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করি।
মানসম্মত শিক্ষা চাই এবং এই মানসম্মত শিক্ষা করতে গিয়ে দেখা যাচ্ছে আমরা কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছি। সেই একটা সমস্যা হচ্ছে ঝরে পড়া। এখন ঝরে পড়া কেন, কেন ঝরে পড়ে যায়? ঝরে পড়ার অনেক ব্যাখ্যা আছে। একটা হচ্ছে প্রাকৃতিক ঝরে পড়া, আর একটা হচ্ছে মানে অবাঞ্ছিত ঝরে পড়া। যেমন আপনি আপনার বাসায় একটা ফুলের গাছ লাগালেন, স্বাভাবিক কারণে এই ফুলের গাছটা যখন পরিচর্যা করবেন তখন তাতে ফুল হবে এবং ফুলটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে ঝরে পড়বে। কিন্তু যদি নিয়মিত তার পরিচর্যা না করা হয়, দেখা যাবে ওই গাছে ফুল ধরেছে, ধরার আগে গাছটাই মরে গেছে। এই যে ঝরে পড়াটা, এইখানেই হচ্ছে আমাদের কথা। তো এটা কেন হচ্ছে আমাদের এই বিদ্যালয়ে? কারণ আমরা তাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারছি না কেন? সেটা হচ্ছে বাল্য বিবাহের কারণে। তো বাল্য বিবাহের ব্যাখ্যা অনেকেই দিয়েছেন, আমার স্যারেরা দিয়েছেন, আপনারা শুনেছেন, আপনারাও জানেন বাল্য বিবাহকে। আমি সেটা নিয়ে ব্যাখ্যা করতে চাই না, তবে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, সেটা হলো আমাদের ধর্মে একটা বিষয় ছিল, সেটা হলো সতীদাহ প্রথা। আপনারা হয়তো এই জিনিসটা শুনে থাকবেন। কত নির্মম বিষয় ছিল, একজন স্বামী মারা গেলে আরেকজন স্ত্রীকে সাথে মেরে ফেলতে হবে, পুড়িয়ে দিতে হবে। মানে এটা কি মন থেকে নেওয়া যায়? কত মানে কত একটা বিষয়, হৃদয় বিদারক একটা বিষয় ছিল। তেমন এই বাল্য বিবাহটা কিন্তু ওই রকম আদি থেকে চলে আসছে। দেখা গেছে আমার মা অথবা আমাদের তাদের পূর্বপুরুষরা এই যে ধারণাটা, মেয়ে হলেই তাকে বিয়ে দিতে হবে, সেটা কত বয়স হলো সেটা তারা চিন্তা করে না। এই যে ভুল ধারণাগুলো, এই যে আদিকালের চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, তাহলে আমাদের পক্ষে এই ঝরে পড়া রোধ করা সম্ভব হবে না, আর আমাদের মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা সম্ভব হবে না।
আমন্ত্রণ জানাচ্ছি। এরপরে আমন্ত্রণ জানাচ্ছি কুমিল্লা বোর্ড কর্তৃক।